আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে Restart Tours Ltd পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা বরাবরের মতোই জানেন যে আমরা বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং নিয়ে কাজ করি। মূলত হচ্ছে আমরা ওয়ার্ক ভিসা নিয়েই কাজ করে থাকি। তো আমাদের ইউরোপের পাশাপাশি মধ্যপ্রাচ্যেরও বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং নিয়ে আমরা কাজ করি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে হাজির হওয়ার উদ্দেশ্য একটাই, আজকে পবিত্র ঈদ উল ফিতরের আগ মুহূর্তেই আমাদের দুই ভাই আমাদের Restart Tours Ltd মাধ্যমে সৌদি আরবে গমন করতে যাচ্ছেন এবং বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র এবং রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিণত হতে যাচ্ছেন। তো আজকে তারা আমাদের অফিসে এসেছেন মূলত তাদের ফ্লাইটের আগ মুহূর্তে। তাদের ফ্লাইটটা হচ্ছে ছাব্বিশ তারিখ রাত আটটা বিশ মিনিটে। তো আজকে হচ্ছে পঁচিশ তারিখ। তো আজকে তারা এসেছেন তাদের প্রয়োজনীয় কাগজপত্র বুঝে নেওয়ার জন্য। তাদের প্রার্থীদের সাথে প্রার্থীদের অভিভাবকরাও এসেছেন। তো আমি একে একে দুজনকেই হচ্ছে তাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো বুঝিয়ে দিব এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব। প্রথমেই আমার হাতে যার ডকুমেন্টগুলো হাতে আছে দেখতে পাচ্ছি mister Naim MD Nazrul Islam. So তার পাসপোর্ট, তাছাড়াও তার এয়ার টিকিট, এটি হচ্ছে এয়ার অ্যারাবিয়াতে। এরপরেই দেখতে পাচ্ছি তার ভিসা কপিটি আমার হাতে আছে, এই হলো তার ভিসা কপি। এরপরেই তার ম্যান পাওয়ার কপিটিও আমার হাতে রয়েছে। তো কাগজপত্রগুলো এই মুহূর্তে তার হাতে আমি বুঝিয়ে দিব এবং তার অনুভূতি জানার চেষ্টা করব। সো নাইম সাহেব, এই হলো আপনার ডকুমেন্টগুলো। আমাকে একটু জানাবেন Restart Tours Ltd এসে আপনার স্বপ্নের দেশ সৌদি আরবে ইনশাল্লাহ কালকে আপনি যাত্রা শুরু করবেন। সো এই মুহূর্তে আপনার অনুভূতি কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো। ঈদ আগ মুহূর্তে প্রবাসী যাইতেছি, অনেক ভালোই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরেই আমার হাতে আছে মিস্টার শফিকুল ইসলামের ডকুমেন্টগুলো। তার পাসপোর্ট আমার হাতে রয়েছে এবং এখানেও তার দেখতে পাচ্ছি তার এয়ার টিকিট আছে। এছাড়াও তার ম্যান পাওয়ার কপিটি আমার হাতে রয়েছে। এর বাইরেও দেখতে পাচ্ছি তার ভিসা কপিটিও আমার হাতে রয়েছে। এই হলো তার ভিসা কপি। তো এই মুহূর্তে আমি শফিক সাহেবকে তার প্রয়োজনীয় কাগজপত্রগুলো বুঝিয়ে দিব এবং তার কাছ থেকেও তার অনুভূতিটি জানার চেষ্টা করব। শফিক সাহেব, কংগ্রেচুলেশনস আপনাকে। একটু মাইক্রোফোনটি হাতে নিন। Restart Tours Ltd মাধ্যমে আপনার স্বপ্নের যাত্রা সফল হতে যাচ্ছে। আমাদেরকে একটু জানাবেন যে আপনার অনুভূতিটা কেমন?
জি, ধন্যবাদ। আর দীর্ঘদিন অপেক্ষার পর আজকে মানে আমার কাঙ্ক্ষিত কাগজপত্র আমি পেয়েছি, এর জন্য আসলে আনন্দিত এবং বিশেষ করে আমি কোম্পানিকে ধন্যবাদ জানাবো আমাকে এরকম একটা সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আর সকলের কাছে দোয়া চাই বাদ বাকি সময় যাতে ভালোভাবে বিদেশে যায় সময়টা কাটাইতে পারি, এটুকুই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুজনকেই। পাশাপাশি আজকে কিন্তু শফিক সাহেব এবং নাইম সাহেবের অভিভাবকগণ আমাদের মাঝে উপস্থিত রয়েছে, একটু তাদের দিকে দেখাবো, তাদের অনুভূতিটাও জানাবো যে তারা আমাদের সাথে কাজ করতে পেরে বা তারা কতটুক রেজাল্ট পেয়েছেন বা কতটুক সার্ভিস তারা আমাদের মাধ্যমে পেয়েছেন। প্রথমে শফিক সাহেবের অভিভাবকের সাথে কথা বলবো। ভাই, একটু আপনার অনুভূতিটা জানাবেন, আমাদের সাথে কাজ করে কেমন লাগলো আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি যে তারা যাচ্ছে, অনেক ভালো আনন্দিত হচ্ছি। অনেকদিন সাধনার পরে যাইতেছে তারা, রেমিটেন্স যোদ্ধারা দেশের উজ্জ্বল করার জন্য তারা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এরা যাক, দোয়া করি। আরও যারা যারা যেতে ইচ্ছুক ইনশাল্লাহ রেজিস্টারের মধ্যে যোগাযোগ করবেন, যে সুন্দরভাবে কাজ সম্পূর্ণভাবে করতে পারে, এই আশা আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনি একটু আপনার পাশের জনকেই মাইক্রোফোনটা হস্তান্তর করবেন। উনি হচ্ছে আমাদের নাইম সাহেবের বাবা, তো তিনিও
বিসমিল্লাহির রহমানির রহিম। নাইম আমার ছেলে, নাইম আমার ছেলে, তার জন্য সৌদি এই এম্বাসিতে এই বই জমা দিয়েছিলাম এবং দ্রুত সময়ের মধ্যে এই এই ভিসাগুলো মানে বাইর হয়েছে। ইয়াতে আমি আনন্দিত। আজকে এই পাসপোর্ট এবং ভিসা এই দিয়েছে হাতে এবং ছাব্বিশ তারিখে এই যদি আল্লাহ বাঁচায় রাখেন সে সৌদি গিয়ে পৌঁছাবেন, পৌঁছায় গিয়ে আনন্দিত। শুভ কামনা। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও। তো সম্মানিত দর্শক, আপনারাও যারা এখন অপেক্ষা করছেন আপনাদের স্বপ্নের যাত্রা ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ পরিবর্তন করতে চান, এক্ষুনি আপনার Restart Tours Ltd-এর সাথে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর যে উদ্দেশ্য আছে তার জন্য এক্ষুনি প্রক্রিয়াগুলো সম্পন্ন করুন। সো বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, lift নয়, লেভেল দশ, মগবাজার, ঢাকা।